গান Mamata Banerjee কতটা মেনে নেবেন, অভিষেক ব্যানার্জি কতটা মেনে নেবেন সন্দেহ রয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একুশে জুলাই যে শহীদ স্মরণে সভা করেন, এই সভাটা কি মদ মাংস খেয়ে ফুর্তি করার জন্যে, এনজয় করার জন্যে, নাচানাচি করার জন্যে, নাকি যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে? আমি কেন বলছি, একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, এই ভিডিও ক্লিপটা দেখুন আপনারা। কি বলবেন বন্ধুরা, শহীদ সভা হচ্ছে এটা। সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে আপনারা দেখেছেন গাড়ি দাঁড় করিয়ে মদ খাওয়া হচ্ছে, মানে মদ গিলছে তৃণমূল কর্মী সমর্থকরা। এনারা কোথায় যাচ্ছেন এনাদের জিজ্ঞাসা করলে এনারা হয়তো নিজেরাই বলতে পারবেন না। শহীদ সভা কেন হয়, কি কারণে হয়, নিজেদের মাথায় হয়তো এই বুদ্ধিটাও নেই যে শহীদ সভায় এসে মদ খেতে নেই। যাই হোক, ওনারা মদ খাচ্ছেন, এনজয় করছেন। দিদিমণি হয়তো এই কারণেই শহীদ সভা ডাকেন। এখানেই শেষ নয়, মদ খেয়ে নিজেদের মধ্যে হাতাহাতি করছে। আরেকটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা দেখুন। কাকার হাসি দেখেছেন? এক গাল হাসি। অ্যাকচুয়ালি আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, আমাদের পাড়ায় অনেককে দেখেছি, যদি কোনো বুড়ো মারা যায়, মানে অনেক বয়স হয়ে গিয়েছে, মারা গিয়েছে, এনজয় করার জন্য দুটো গাড়ি করে যায়, মদ খায়, মানে এনজয় করে, মানে বয়স্ক মারা গিয়েছে একসঙ্গে গিয়ে এনজয় করছে। আমার ওই কথাটাই মনে পড়ে গেল। শহীদ স্মরণে যারা এসেছে, যারা শহীদ হয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য ছিল নাকি এই মদ খেয়ে ফুর্তি করার জন্য ছিল? এখানেই শেষ নয়, আমি আর একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনাদের হাসি পেতে বাধ্য। মমতা ব্যানার্জির শহীদ সভা শেষ হয়ে গিয়েছে, এই Cpim কর্মী উঠতেই চাইছেন না। দিদিমণির জন্য উনি লড়ছে, তৃণমূলের জন্য লড়ছে, মদ খেয়ে বসে রয়েছে, তুলতে পারছে না। ছবিটা দেখুন একবার।
এই দেশের জন্য লড়ার জন্য আমাকে এরকম করছে। এই ভারতের ঝান্ডার জন্য আমি লড়ছি, এই ভারতের ঝান্ডার জন্য লড়ছি, আমাকে এরকম করছে, এরকম করছে।
আরে ওই ঝান্ডাতে গান্ধীজির ওইটা চরখা, আর এই ঝান্ডাতে দিদির চরখা, দেখে বুঝতে পারছো না?
দারুণ উন্নয়ন, কি বলেন? দিদিমণির উন্নয়ন, মা মাটি মানুষের বাংলা, এরাই তো বাংলার উন্নয়ন করবে, এরাই তো দিদিমণিকে জেতাবে। শহীদ স্মরণে যে সভা হচ্ছে ওই মঞ্চে শহীদ পরিবারের কাউকে দেখা গেল না। কাদেরকে দেখলাম? ওই লেখক, আর্টিস্ট, বিনোদন জগতের শিল্পীরা সভা শেষ হয়ে যাওয়ার পরে তারা হোটেলে চলে গিয়েছে, হোটেলে গিয়ে আবার এনজয় শুরু হয়ে গিয়েছে। সেটা প্রকাশ্যে আপনারা দেখতে পাবেন না। এটা অ্যাকচুয়ালি একটা পার্টি ছিল বলতে গেলে, কি বলবো বলুন তো, বেশি কিছু বলা যায় না। আরো কিছু ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা দেখুন। এই ভিডিও ফুটেজ গুলো দেখলে আপনারা বুঝে যাবেন এই শহীদ সভা ভরানোর জন্যে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়েছে। কাউকে দুশো টাকায়, কাউকে তিনশো টাকায় কেনা হয়েছে। একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিও ক্লিপটা দেখুন।
তাহলে একটু একটু বল মধ্যে করে দেবে আগে, যে যা তেল পড়ছে টপাচ্ছে টপাচ্ছে করতে করতে যা। হ্যালো, কোথায়? আরে কোথায় করে দিবে? আমি তো ওই পুরোনো মোড়টা আছে ভাই, বগুড়াপুরের লাইনটা আছে, ওই মোড়ের মাথায় ওইখানে মোড় দিয়ে বেড়াবো। হ্যাঁ, আমি তো ওদিক দিয়ে বেড়াবো। আসবে ওখানে? কোথায় কোথায়? রাজীবকে বলছে, রাজীব ফোনা করে তো করে দিত, ওরা তো আছেই পাওয়া। হ্যাঁ, দেখ করা যাচ্ছে, দেখ। হ্যাঁ, বেড়াবো, এখনই বেড়াবো। কি ও আসবে মোড়ের মাথায়? আসবে?
যেগুলো বাড়তে হবে বাসে তুমি দাও।
চলো।
ভাবা যায় বন্ধুরা, বাসে উঠে সকলকে টাকা গুনে দিচ্ছে, দুশো টাকা করে কি তিনশো টাকা করে দিচ্ছে জানি না অ্যাকচুয়ালি, কিন্তু টাকা দিচ্ছে এটা বোঝা যাচ্ছে।
আহ দেখতেই পাচ্ছেন জামাতে লেখা রয়েছে অনেক কিছু, কোন ওয়ার্ড থেকে এসেছে সবকিছুই দেখতে পাচ্ছেন। ভাবুন এবারে, মানে সভা ভরানোর জন্যে টাকা দিয়ে কেনা হচ্ছে, মানে এটাও তাহলে বোঝা যায় ভোটের সময় ভোটও কেনা হয়। যখন সভাতে টাকা দিয়ে আনানো হয়, লোক লোক ভরানো হয়, তখন এটাও ভেবে নেওয়া যায় ভোটের সময় টাকা দিয়ে ভোটও কেনা হয়। কোটি কোটি টাকা রয়েছে, ভোট কেনা তো কোনো ব্যাপারই নয়। আর এই ক্ষমতার লড়াই, এটা সব থেকে বড় ব্যবসা। এই ব্যবসায় লাভ আছে, লস নেই। টাকা ছড়ালে ডবলের ডবল টাকা আসবে। এমনিতেও আপনারা জানেন কত কেলেঙ্কারি রয়েছে। আর একটা ভিডিও আমাদের সামনে এসেছে কোনো একটা স্টেশনে, ছেলেটা কি বলছে একবার শুনুন।
कहाँ जा रहा है? हाँ, क्या करने के लिए जा रहा है? मीटिंग में। किसका? हाँ, ममता। घर कहाँ है? झाड़ग्राम। कौन सा ग्राम, कौन सा गांव? डिस्ट्रिक्ट है झाड़ग्राम डिस्ट्रिक्ट है। गांव कौन सा है? हाँ, प्रधान कौन है तुम्हारा? हाँ, प्रधान का नाम मालूम नहीं है। तो मीटिंग में जा रहे हो, सिगरेट पी रहे हो प्लेटफॉर्म पे? कितना दिया पैसा तुमको जाने का? हाँ, ठीक से बोल, जोर से बोल। हाँ, खाना नहीं खाया क्या? जोर से बोल, कितना दिया? तीन सौ रुपये। सबको तीन सौ करके दे रहा है मीटिंग का भीड़ करने के लिए। ठीक है।
বন্ধুরা, এখান থেকে আরেকটা জিনিস পরিষ্কার হয়ে গেল, এই যে টাকা দিয়ে আনা হচ্ছে, মানে ভাড়া করে আনা হচ্ছে, এখানেও মানে কাটমানি খাওয়া হচ্ছে। কাউকে দুশো টাকাতে রাজি করানো হচ্ছে, একশো টাকা হয়তো পকেটে ভরছে, কাউকে তিনশো টাকাই দিয়ে দেওয়া হচ্ছে, মানে এখানেও কাটমানি রয়েছে। তার মানে মানে অনেকে বলে না তৃণমূল দলটা কাটমানিতে চলে, সত্যিই কি তাই? এই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, উত্তর দেবেন। আর বেশি কিছু বলবো না, আপনাদের যদি কিছু comment করার থাকে comment.